হাই বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong twenty four blog channel এ স্বাগত জানাচ্ছি। আমি একটা নতুন blog নিয়ে চলে এলাম। এখন তো মানে শীতকাল চলছে, আমি একটা গ্রাম বাংলার একটি প্রচলিত পিঠে তোমাদের সঙ্গে শেয়ার করে দেখাবো। আমি গুঁড়িটাকে একটু নেড়ে নিয়েছি, কাঠখোলা মানে একদম হালকা করে নেড়েছি ফ্রাই প্যানে। সেটাকে আমি অল্প একটু নুন দিয়ে আমি কুসুম গরম জল দিয়ে মেখে রেখে দিয়েছি। চলো তোমাদের সঙ্গে এবার পিঠে কীভাবে করছি সেটা শেয়ার করি। এখানে দেখো আমি গুঁড়িটা মেখে রেখে দিয়েছি, আবার ঢাকাও দিয়েছি, না হলে না পিঠেগুলো ফেটে যায়। আজকে বানাবো ভাপা পিঠে বা সেদ্ধ পিঠে। আমি এটা বানাচ্ছি সেদ্ধ চাল দিয়ে, সেদ্ধ চালের গুঁড়ি দিয়ে। আর খুব নরম হয়, এরকম করে কিছুক্ষণ আগে ঢাকা দিয়ে মানে মেখে রাখলে, ঢাকা দিয়ে রাখলে ভালো হয়। এখানে দেখো পুর হিসেবে আমি মাখা সন্দেশ নিয়ে নিয়েছি, নারকেলের সন্দেশও পুর হয়। আমি আজকে মাখা সন্দেশে পুর দেবো। সেদ্ধ পিঠেতে একটু পুর দিলে খেতেও খুব টেস্টি হয়। চলো এবারে পিঠেগুলো একে একে বানিয়ে নেওয়া যাক। এখানে আমি একটা পিঠে তোমাদের সঙ্গে বানিয়ে দেখো শেয়ার করে দিই। প্রথমে আমি একটা বাটির মতো করে নিলাম, দিয়ে এর মধ্যে আমি কিছুটা পুর বা মাখা সন্দেশ দিয়ে দিলাম। দিয়ে এবার মুখটাকে আমি চেপে চেপে বন্ধ করে দিলাম, চেপে চেপে দিলাম। দিয়ে দুদিকে মুখটাকে ভালো মানে যাতে না বেরিয়ে যায় পুরটা, সেজন্য ভালো করে একটু ঘষে ঘষে এটাকে সমান করে দিলাম। এই যে তৈরি হয়ে গেল আমার পিঠে। আর এখানে আমি হাঁড়িতে জল ফুটছে, এখানে কিছুটা পিঠে দিয়েও দিয়েছি। দেখো দেখো কত ভাপ উঠছে। আর এই ভাপেতে পিঠেটা সেদ্ধ হবে আর খেতে খুব সুন্দর হয়, নরম তুলতুলে। নলেন গুড় দিয়ে খেতে তো খুব ভালো লাগে। দেখো কিছুটা পিঠে আমার বানানো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো। আরও কিছু পিঠে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এইভাবে আমি এক একে সমস্ত পিঠে তৈরি করে নেব। আর যতবার পিঠে বানাতে হবে গুঁড়িটাকে একটু মেখে মেখে নিতে হবে। প্রথমে দেখো আমি কয়েকটা তৈরি করেছি, তার মধ্যে দেখো একটা দুটো ফাটা বেরিয়েছে, এই দেখো। কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়। আমার সমস্ত পিঠে হয়ে গেছে। আমি আমার হাজব্যান্ডকে দেখো সাজিয়ে দিলাম নলেন গুড় দিয়ে। কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও বন্ধুরা। ভালো লাগলে তোমরা অতি অবশ্যই ব্লগটাতে একটা লাইক করো, শেয়ার করো, Subscribe করে দিও। আবার অন্য ব্লগে দেখা হচ্ছে। Love you all, bye bye.